শ্রদ্ধা কি পারবে অভয়ের সামনে যেতে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন আর ভিডিওতে একটি লাইক দিন। তো গাইস, এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো যে অভয় এবং বরুণ আলাদা হয়ে কথা বলতেছে। সেখানে অভয়কে জিজ্ঞেস করলো, বরুণ সত্যি করে বলো তো, আর আপনি কির মধ্যে সম্পর্ক চলেছে? এটি শুনে বরুণ হাসি মুখে অভয়কে বলবে, অভয় তাহলে শ্রদ্ধা তোমাকে জানিয়ে দিয়েছে অর্ধেক সত্যি কথা, বাকিটা শ্রদ্ধাই জানে না। আসলে আমার আপনি কিছুই নেই, তুই তো ভালো করেই জানিস যে আপনি চাচা আর লোন নিয়েছিল, সেখানে লোনটি নিতে পারেনি, সেখানে লোনের টাকার কারণে অবনীকে তার চাচা বিরক্ত করছিল, আর সে কারণেই আমি কিছু টাকা দিয়ে অবনীকে হেল্প করেছি, সেটাই শ্রদ্ধা দেখে নিয়েছে। একবার বলে হাসতে হাসতে বলতে থাকে। অভয় তখন সেখানে শুনে বিশ্বাস করে ফেলে যে বরুণ ঠিক কথাই বলছে। এর সাথে অভয় আরো বলে, আর বলিস না, বউয়েরা শুধু সন্দেহই করতে থাকে, যতই যাই করে না করো সন্দেহ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।